নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra-র একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, আজ বাড়িতে ছিল বুদ্ধ পূর্ণিমার পুজো, তাই বেশ সকাল সকালই সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ওইদিকে ছিল ফল আর মিষ্টির প্রসাদ, এদিকে পুজোও শুরু হয়ে গেছে আর এখন হচ্ছে হোম। তো চলো তোমাদেরকেও হোমটা আমি দেখাই। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সকলের নামে ঘি আর বেলপাতা দেওয়া হচ্ছে। এটা সকলের মঙ্গলের জন্যেই করা হয়, তো সেটাই এখন করা চলছে। সবার গোত্র আর নাম দিয়ে একটা একটা করে বেলপাতাকে ঘিতে চুবিয়ে যজ্ঞে দেওয়া হচ্ছে। যজ্ঞের গন্ধটা ভীষণই ভালো লাগে, আর সাথে যজ্ঞটা হচ্ছিল দুর্দান্ত। কি সুন্দর আগুনটা সোজা হয়ে উঠছে দেখো। গেটের বাইরেটা মা এরকম কদম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিল। সারা ঘরটা কি সুন্দর ধোঁয়া, একটা কর্পূর আর ধুনোর গন্ধে মোমো করছিল। আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ প্রতিষ্ঠিত আছে, বলতে গেলে সমস্ত পূর্ণিমাতেই আমাদের যজ্ঞ করেই পুজো হয়। এখন চলছে আহুতি দেওয়া, যেটা আমাদের বাড়িতে দেওয়া হয় বেলপাতা আর ঘি দিয়ে। এখন দিয়ে দিচ্ছে পূর্ণ আহুতি, মানে একদম শেষ আহুতি যেটা দেওয়া হয় সেটাকেই বলে পূর্ণ আহুতি। যজ্ঞের আগুনটা দেখো কতটা উঠেছে। পূর্ণ আহুতি দেওয়ার জন্য তাতে দিতে হয় কলা, ঘি, একটা সাদা চেলি আর মিষ্টি দই। তারপর তাতে দেওয়া হয় দুধ। সেটা দিলেই শেষ হয়ে যায় যজ্ঞের শেষ কাজটা। পুজো শেষ হওয়ার পরে আমরা সবাই নিয়ে নিয়েছিলাম ফল প্রসাদ, আর আমি তো বেশি করে নিয়েছিলাম তরমুজ। আমার তো তরমুজ ফেভারিট, তাই জন্য তরমুজটা বেশি করে নিয়েছিলাম। আর এক বাটি নিয়েছিলাম সিন্নি। সিন্নিটা দারুণ হয়েছিল। ঘরোয়া পুজো যেহেতু, আমরা ঘরোয়াভাবেই নিজেরাই রান্না করেছিলাম।
তো এইখানে দেখতেই পাচ্ছ কটা পনির আমি ভাজতে দিয়েছি, আর এতগুলো পনির এখনও ভাজা বাকি। এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে। আর এক সাইডে জমজমাট গল্প চলছে সবার। সবাইয়ের যে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আমার এই কাকিমা থাকেন বাইরে, তাই ঠাম্মি দেখে একদম জড়িয়ে ধরেছে। আর তোমরা সবাই তো জিম্মাকে চেনোই। আমার এই কাম্মা থাকেন ক্যানাডায়, বিয়েতে তো আসতে পারিনি, তাই এইবার ইন্ডিয়াতে আসতেই প্রথমেই এসেছে আমাদের বাড়িতে। আলাপ তো হয়নি অনিরুদ্ধর সাথে, তাই মনুপিসি আলাপ করিয়ে দিচ্ছিল অনিরুদ্ধের সাথে। এইদিকে আমি বানাচ্ছিলাম শাহি পানির। শাহি পানিরের মশলাটা একদম ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর একদিকে চলছিল জমজমাট গল্প। নিরামিষ পনির বানিয়েছিলাম ঠিকই, তবে খেতে হয়েছিল দুর্দান্ত। নিজে বানিয়েছি বলে বলছি না, একবার তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, তোমরাও বাড়িতে বানিও, দেখবে দুর্দান্ত খেতে হবে। নিরামিষ যারা ভালোবাসে না, আমি তার মধ্যে যদিও বা একজন, আমি একদমই নিরামিষ খেতে ভালোবাসি না, কিন্তু তাও আমার খুবই ভালো লেগেছিল। মশলাটা কষানোর পর যখন তেল ছেড়ে আসলো তখনই আমি দিয়ে দিয়েছিলাম পনিরটা। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও ভালোই হয়েছিল। এটা আমার একদমই রেডি হয়ে গেছে। আর একদিকে একদম সবাই গল্পে মজে গেছে। সবার সাথে আসলে সবার অনেক দিন পর দেখা হয়েছে, আর কাকিমুনির সাথে তো সবার প্রায় বছর খানেক পর, তাই সবাই গল্পে ব্যস্ত। এদিকে মনুপিসিও লেগে পড়েছে কাজ।
ব্যাস ঠিক আছে, আর কিছু করতে হবে না, এই এই সরে, এই গরমে আমরা হই হই করছি।
কি অবস্থা আমাদের মুখ চোখের দেখো।
বলবে এদের কেউ হারাতে পারে না, এদের গরমও হারাতে পারছে না, আমরা তাও হা হা হি হি করে যাচ্ছি।
সত্যি তাই। এই হলো জয়েন্ট ফ্যামিলির মজা। সবাই দেখো সবার মতন করে কাজ করতে শুরু করে দিয়েছে, গল্পও চলছে আর সবাই মিলে কাজ করছে, তাই জন্য বেশি গায়ে লাগে না খাটনিটা। আর এদিকে আমার সেজো পিসি একদম ফুলকো ফুলকো লুচি ভাজছে, আর একদিকে জেম্মা দিচ্ছিল সকলকে খেতে। তো চলো এখন সবাই খেয়ে নিই। মেনুতে ছিল ধোকার ডালনা, শাহি পনির, রাধা বল্লভী, আমের চাটনি আর মিষ্টি।
কি গো, পনিরটা ভালো হয়েছে? পনিরটা ঠিক হয়েছে? ভালো হয়েছে?
তারপরেই শুরু হলো শনিবারের বারোটা।
শনিবারে
Tata, bye bye.
তুই ওই আন্দুল মৌরিগ্রাম।
হ্যাঁ, মা ফ্লাইওভার দিয়ে তো ঝট করে নেবে।
হ্যাঁ।
তো হয়েই গেছে সকালে, আর এখন সবার বাড়ি ফেরার সময়। এই সময়টা না খুব মন খারাপ করে, সবাই একসাথে কাটানোর পরে এই সময়টা সত্যিই মনটা কেমন ভার লাগে। আর এবছর আমাকেও বাড়ি ফিরতে হবে বাকি পিসিদের মতনই। সত্যি সময় কত তাড়াতাড়ি কেটে যায়। আর এখন আমিও বেরিয়ে পড়েছি আমার বাড়ি ফেরার জন্য। ফেরবার সময় শুরু হয়েছিল দুর্দান্ত ঝড়। সেই ঝড় উপভোগ করতে করতে আমি আর অনিরুদ্ধ ফিরছিলাম বাড়িতে। আজকের ব্লগটা এতটাই। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে।